হয়ে গেলে হাততালি দেবো। হ্যাঁ দৌড়ো, জাইফার হয়নি, জাইফার দৌড়ো আবার, জাইফার দৌড়াও।
খাবার দে, খাবার দে, খাবার দে, তো তোর
যাও দৌড়াও, রুলের কাছে এসে বসতে হবে। দৌড়িয়ে
হয়ে গেছিল, ছাড়ো।
তোর রুল নিতে হবে তোর।
খামচা মারলাম ও দেখে
হ্যাঁ জাইফার তুমি খেলা বুঝতে পারছো? রুলটা থুয়ে দৌড় দিয়ে আবার ঘুরে এসে বসতে হবে।
যার জায়গায় রাখবা এভাবে, মাইরে ঘুরে এসে এখানে বসে যাবা।
দূরে থেকে বাবু, পছন্দ তোমার দেখো।
হ্যাঁ,
হুম শুরু করো সবাই, জোরে হাততালি, হাততালি দাও সবাই। আচ্ছা রাখো, দৌড় মারো,
ইচ্ছা তুমি যাকে ইচ্ছা রাখো। দৌড়াও দৌড়াও,
তুমি দৌড় মারো সবাই, যে বসতে পারবে আগে। হ্যাঁ হ্যাঁ এবার তুমি চোর লাও, এই সোজা হও, ভালো বসো। হ্যাঁ এবার তুমি একজনকে রাখো, আসতে মারবা, জোরে না। লাও রাখো, রাখেই দৌড় দিবা, দৌড় মারো। হ্যাঁ ছেড়ে তুমি দৌড় মারো, হ্যাঁ দৌড়াও ওদিকে। হ্যাঁ আবার জোরে হাততালি দাও। হ্যাঁ এবার তুমি রাখো, তুমি ঘুরো, রাখো যে কোনো একজনের কাছে, যার কাছে রাখো ইচ্ছা।
পিঠে খাবার দিবা।
চলে এসো।
পিঠে থাবা দাও, পিঠে থাবা দাও, পিঠে
হ্যাঁ ওই আবার চোর, ওই তোমাকে বুঝান হয়নি। ওই যেখানে রুল রাখবা সেখানে বসবা, ঠিক আছে? তুমি তো বুঝতে পারো না খেলা। লাও লাও, যেখানে রুল রাখবা তো সেখানে এসে ঘুরে দৌড় দিয়ে এসে বসতে হবে। লাও হাঁটো, হাঁটতে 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 যার যে কোনো দৌড় মারো। এ দৌড়ো, ওখানে যে বসতে হবে না, আবার চোর ওই জায়গা।
খাবার দিয়ে তো সবাই। এখানে বসো।